এই দেখো ধান দুব্বাও ছিল, ধান দুব্বাও রেডি করেছি, সব কিছু এই যে গুছায় নিচ্ছি যতটুকু পারছি যেভাবে রেডি করে নিছি।
এটা খারাপ জিনিস।
হ্যাঁ,
কোনটা কোনটা ছাড়া?
এই যে এখন সকাল সকাল পূজাটা দিয়ে নিলাম। রাধে রাধে সকলকে, রাধে রাধে, জয় রাধে জয় নিতাই। নমস্কার বন্ধুরা, এই যে দুপুরের আয়োজনে কাতল মাছ হলুদ আর লবণ মেখে রাখছি, পুঁটি মাছ ভাজা হবে, আর এখানে পটল ভাজা হবে, আর এই যে বেগুন কেটে নিচ্ছি, বেগুন দিয়ে রান্না করব। বেগুনটা আগে ভেজে নিব, আর এই এই রুই মাছ ভাজবো। এই এই যে এখন আমি মাছটি আগে ভেজে নিব সুন্দর করে লাল করে দেখাই দিচ্ছি। আর এখানে বসাই দিলাম পটল ভাজা। দেখো আজকের ওয়েদারটা, আজকে তেমন রোদ্রু নাই, একটু থাম একটু রোদ্রু থাকে, আবার একটু সেওয়া হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। যে দেখো। নমস্কার সকলকে স্বাগত জানাই আমার সুন্দর আরেকটি নতুন ভিডিওতে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও আছি কিন্তু ভালোই, তোমাদের আশীর্বাদে আমিও আশীর্বাদ করি তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। এখন থেকে ভিডিওটি শুরু করে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি জিরা আর তেজপাতা, আর এই যে এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজটি একটু গ্রেট করে নিচ্ছি। পেঁয়াজটি এখন একটু ভাজা হবে, তারপরে মশলাটা দিব, হলুদ মরিচ। ডালের মধ্যে দিয়ে দিলাম কাঁচা মরিচ, দিয়ে দিলাম কাঁচা মরিচ।
এখানে এই যে আমি মশলাটা গোলায় নিতেছি, এই যে হলুদের জলের মধ্যে হলুদ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, লাল মরিচও দিয়ে দিলাম একটু ঝালের জন্য, এই কাঁচা মরিচটি বেশি ঝাল না। এই যে পেঁয়াজের পেঁয়াজটা একটু ভাজা হয়েছে, এখন আমি এই মশলাটা দিয়ে দিই, ভালোভাবে আমি একটু কষাই নিই। এখানে ডালও বসায় দিছি। আর এখানে আমি রুই মাছের দুইটা পিস সুন্দর করে তেল দা ভেজে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, আর সাথে দিয়ে দিব একটু সরিষার তেলও। এখন আমি এটা ভেজে নিচ্ছি মাছের টুকরাটা। এখন আমি কাঁটাটা সুন্দর করে বেছে নিব, যে কাঁটা যে না থাকে। এটা একটি ভর্তা বানাবো, অনেক টেস্ট এই ভর্তাটা, এইভাবে বানায় খেয়ে দেখো তোমরা, অনেক ভালোই লাগে। মশলাটা কষানো হইলে জল দিয়ে দিব, আর কি অল্প জল দিয়ে রান্নাটা করবো মাখো মাখো। এই যে এখন ঝোলটা ফুটে উঠছে, এখন এই যে মাছটা দিয়ে দিই ঝোলে। এখন একটু জিরা বাটা দিয়ে দিই, আর নামানোর আগে একটুখানি ই দিয়ে দিব গরম মশলা বাটা, তারপরে নামাই নেব, হয়ে যাবে। ঝোলটা একটু কমায় রাখুম, ঘন ঘন করে রাখুম। এখন এই যে এলাচি বাটা, এলাচি দারচিনি বাটা দিয়ে দিলাম। আমার তরকারিটা হয়ে গেছে। ইলিশ মাছ, আলু আর বেগুন, বেগুনটি ভেজে নিয়েছি আগে। এখন এই যে আলুটি দিয়ে দিই। আলুটি একটু ভাজা হইলে তারপরে আমি দিয়ে দিব কাঁচামরিচ, হলুদ, লবণ যা যা দেবো। আর মশলাটা আলুটা কষানো হয়ে গেছে, এখন এই যে ঝোল দিয়ে দিই। ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দিব। এই যে ঝোলটা ফুটে উঠছে, এখন মাছটা দিয়ে দিই। বেগুনটা আর একটু পরে দিই, বেগুনটা একটু ভাজা তো এই কারণে বেগুনটা আর একটুখানি পরে দিই, নাহলে বেগুনটা গলে যাব। ষষ্ঠীর জন্য এসব জিনিস আয়োজন করা হয়েছে। অনেক বছর পরে ষষ্ঠী করতেছি, কিন্তু বিদেশে আইসা ঠিকভাবে ষষ্ঠী করতে পারি না, এই কারণে আজকে ঠিক মতো ষষ্ঠী করতেছি। এখানে আছে নিমকি, আম, কলা, লিচু, নারিকেল কোড়া, চিড়া, খই, কাউন, মিষ্টি, এখানে আছে খাঁটি গাওয়া ঘি। এই
আহেনি উপরে নিচে বয়, নিচে বয়।
হ্যাঁ হ্যাঁ অঙ্কুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, নিচে মুছে দি আগরবাতি, মোমবাতি, মোমবাতি। হ্যাঁ ওকে।
রি রি
হুম, দি কাউন।
কেমন লাগে?
হ্যাঁ,
কেমন লাগে?
ভরা সুন্দর করে উড়া হাজাও হাজাও। হুম, এই জন্য।
আছে কোন সাইডে চুলটা শুধু আছে।
হ্যাঁ, হুম, এই তো আমাকে তো বইনও নাই, বইনও নাই, জামাইও নাই, যাই কিছু আছে ভালো করে ছুটে স্ত্রী ছবি সুন্দর করে।
কেমন হয়েছে দেখছো?
ঠিক আছে,
যাই হোক, বিদেশের বাড়িতে আমরা তো কোনো দিন জামাই ষষ্ঠী করি না, অনেকদিন ধরে ভুলেই গেছি গা। যাই হোক, আজ যা ছুটি আছিল, ছুটির বিদায় কয়েক বছর পর, অনেকদিন পর, প্রায় পনেরো বছর ছোট ছোট আয়োজন এই আর কি।
কয়েক বছর পরে, অনেক বছর পরে। তুমি সেটা পনেরো বছর ধরে ষষ্ঠী করো না, আমরা করি, আমরা করি না ছয় বছর ধরে।
এই তো আমি তো পনেরো বছর তো জামাই তো ষষ্ঠী, ষষ্ঠী তো তোমরা না, আমার উপলক্ষ পোলা মানে আমার লগে যাইতো দাঁড়া বাবা।
হুম।
যাই হোক, হ্যাঁ
দাঁড়া, আগে দানু বাদ দিয়ে হ্যাঁ খাইতে
হ্যাঁ দানু দাও, আর বড়া দাও আগে, বড়া দিবা আগে, নমস্কার করি। হ্যাঁ হ্যাঁ, আগরবাতি হ্যাঁ বাটি সব বাটার সব আর কি।
বাটাটা দিয়ে দে।
হ্যাঁ,
চুল নষ্ট করবো না।
চুলি নষ্ট হয় না। হ্যাঁ, এই তো পাগলরা মাথা যেন ভালো থাকে, আর কিছু না, এরকম তেমন। ওরে ওইটা দাও আগে, হ্যাঁ ওইটাই ঘুরে আবার পুরো দুব্বা আমি পরে করবো। হুম, ওদিকে চাই উল্টা দিকে চাই না, জোকার দাম লাগে খাজুরের। হুম, আচ্ছা ঠিক আছে। হুম, বাতি নিতে আছে যাও, একদম সেলুন সুন্দর করে তিনজন এদিকে হওয়া তিনজন
এখন আমি
দুই জামাই আমগো।
কি বলেছে?
অল্প অল্প করে দাও সব কিছুই, নারকেল কো দোবা সিরা নারকেল। হুম,
এখানে রান্না করছি এই যে রোস্ট, চিকেন রোস্ট, রোস্টটা হয়ে গেছে দেখো। এই যে এখানে আছে রুই মাছের কালিয়া,
দুই আড়াই ঘন্টা পরে এসে খাবো আর কি।
এখানে আছে রুই রুই মাছ, পটল ভাজা আর পুঁটি মাছ ভাজা।
আজ কোনো দিকে যাম না, বাসায় খাবো আজকে। বুঝলাম না, আজ কোনো দিকে যাম না।
এখানে আছে একটা ভর্তা, এখানে আছে জিরা দিয়ে ডাল রান্না করছি, এখানে ছিল টক ডাল, আম ডাল। এই তো।
আমার দিদির দম খায় শেষ করছে।
হ্যাঁ,
বিকেলের দিকে অতিথি আসছিল বাসায়,
এই যে এখন
দেখো।
এখন সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করতেছি। খাওয়া দাওয়ার পর্ব চলতেছে, কেউই খেয়ে উঠছে, কেউই খাইতে বসছে।
এত অনিশ্চিত দেশ, আমার ভাইয়ের বয়স, আমার রাজনীতির বয়স।
হুম, তুমি
লেবু।
শশা? শশা তুই খাইস।
কেমন হয়েছে ইয়ে রিদম?
ভালো হয়েছে,
জাল হয়েছে নাকি মিষ্টি হয়েছে?
মিষ্টি। আজ
না, এই যে দুই ভাই খাইতে পারছি। ভিডিওটি আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হবে সুন্দর একটি পর্বে। তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। কেমন হলো? সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।